আসসালামু আলাইকুম প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটা এমন একটা বিষয় যেগুলো সকলের জন্যই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এখানে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা অনেক অনেক বেশি। কেননা প্রথমত বাংলাতে বাংলাতে কেউ তেমন কোনো গুরুত্ব দেয় না এবং পরীক্ষার আগে গিয়ে দেখে যে তার বাংলা সব পড়া বাকি, কিংবা সে বাংলা তখন গিয়ে কিছুই বুঝতে পারে না। তো বাংলা দ্বিতীয় পত্রে বিশেষ করে বা বাংলা ব্যাকরণে এখানে বোঝার অনেক কিছু আছে, এখানে বেসিক থেকে বোঝার অনেক কিছুই আছে। তো এই যে বেসিক থেকে বোঝা, এইটা অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তো আমরা একেবারে বেসিক থেকে শুরু করে বাংলা দ্বিতীয় পত্রটা শেষ করার প্ল্যান করছি এবং এর ফলে কি হবে, ভর্তি পরীক্ষাতে গিয়ে অনেক অনেক বেশি হেল্পফুল হবে বাংলা ব্যাকরণ বা বাংলা দ্বিতীয় পত্র এইটা তে ভালো করার জন্য। তো বাংলা ব্যাকরণ না পড়ার কারণে কি হয়, বাংলা ব্যাকরণ না পড়ার কারণে অনেক দিন যাবৎ আমরা এমনিতেই বাংলা দ্বিতীয়টাকে নজরআন্দাজ করে দিই এবং এর ফলে দেখা যায় যে পরীক্ষার আগে অনেক বেশি পড়া জমে যায় এবং যেটা নিয়ারলি ইম্পসিবল। তো এই বাংলা দ্বিতীয় এটা আমাদের প্রথম থেকেই পড়া চালু রাখতে হবে। আর বাংলা প্রথম তো এমনিতেই পড়া চলেই। আর ব্যাকরণের গুরুত্ব অনেক, বাংলা ব্যাকরণের গুরুত্ব অনেক। কেন? অ্যাডমিশনের সময় কাজে লাগবে এবং এইচএসসিতে বাংলা ব্যাকরণের বেশ ব্রড একটা অংশ আছে এবং বেসিক থেকে জানার বিকল্প নাই। কারণ অনেকে অধিকাংশই যারা কলেজ লাইফে এন্টার করে তারা অতীতে বা নবম দশম শ্রেণীতে কিংবা তার আগে তেমন ব্যাকরণে গুরুত্ব না দেওয়ায় ব্যাকরণের বেসিকটা তাদের ভালো থাকে না। আর ইংরেজির ক্ষেত্রে কি হয়, ইংরেজির ক্ষেত্রেও একই সমস্যা। ইংরেজি ইংরেজিতে বেসিকের দুর্বলতা অনেক, বেসিকের ঘাটতি থাকে, যার ফলে এইচএসসি লেভেলে যে কয়টা আইটেম থাকে ইংরেজি ব্যাকরণে বিশেষ করে সেইগুলাতে মানে বোঝাই যায় না। ধরেই আমি যদি রুলস, শুধু রুলস দেখাই, টিচাররা কি করেন, জাস্ট রুলস দেখায় যে এইটা হলে এইটা হবে, কিন্তু রুলস দেখানোর জন্য বেসিকটা স্ট্রং হওয়া দরকার। যদি বেসিকই না থাকে তাহলে যে রুলসের ভেতরে যেই কথাবার্তাগুলো আসে ওইগুলো একেবারে মিনিংলেস হয়ে যায়। তো ইংরেজি দ্বিতীয় বা ইংরেজি ব্যাকরণের ক্ষেত্রে ইংরেজির যে বেসিকটা, ইংরেজি ব্যাকরণের যে বেসিকটা, এটা জানার কোনো বিকল্প নেই। আর অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়, বেসিক না জানার কারণে অ্যাডমিশনে যে অনেক বেশি সমস্যার মুখে পড়তে হয়। আর কেবলমাত্র ইংরেজিতে এই বেসিকটা দুর্বলতা হওয়ার কারণে কি হয়, অনেকে চান্স পায় না, বিশ্ববিদ্যালয়তে চান্স মিস হয়ে যায়, কারণ ইংরেজি শুধুমাত্র কেবল ইংরেজিতেই অনেক কম নাম্বার পায়। ইংরেজিতেই দুর্বলতা থাকার কারণে অন্যান্য সাবজেক্টে যতই হোক না কেন ইংরেজিতে কম থাকার কারণে রেজাল্টটা আলটিমেটলি অনেক কম হয়ে যায়। সো বেসিক থেকে শুরু করার বিকল্প নেই। তো বেসিক থেকে যদি শুরু করি আমাদের হবে এইচএসসি, এইচএসসিটা খুব সুন্দরভাবে আমরা পার করতে পারবো এবং বেসিকটা যদি খুব ভালো থাকে তাহলে আমরা অ্যাডমিশনটাও খুব সুন্দরভাবে পার করতে পারবো। অন্যথায় আমাদের এই দুর্বল বেসিক নিয়ে এইচএসসিতেও আমাদের খারাপ হবে এবং অ্যাডমিশনে গিয়েও আমরা দিশেহারা হয়ে পড়বো। কেননা অ্যাডমিশনের সময়টা একেতে খুবই কম, ওই সময়তে বেসিক থেকে ইংরেজি নিয়ে পড়ার কোনো সময়ই নাই। ওকে, তো এই যে ইংরেজি, এটা আমাদের বেসিক থেকে শুরু করতে হবে এবং শুরু থেকে গুরুত্ব দিয়ে শুরু করতে হবে।
তারপর আইসিটি, আইসিটিটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইসিটি প্রশ্নটা অনেক হার্ড মনে হয় অনেকের কাছে। হার্ড হওয়ার কারণ কি? হার্ড হওয়ার কারণ হচ্ছে আইসিটিটা এই ইন্টারমিডিয়েট লেভেলে বেশ বেশ বৃহৎ একটা পার্ট। তো এইচএসসিতে আইসিটিটা এটা অনেক বেশি কঠিন একটা সাবজেক্ট হিসেবে গণ্য করে স্টুডেন্টরা, কেননা আইসিটি এখানে বুঝে পড়ার থেকে প্র্যাকটিক্যাল করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের কাছে যে ওয়েব ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, আমাদের আছে প্রোগ্রামিং, আমাদের আছে ডেটাবেস, এইগুলা আমরা যদি বইয়ের পাতায় থিওরি আউড়ে আউড়ে না পড়ে আমরা যদি সেগুলোকে প্র্যাকটিক্যালে উপলব্ধি না করতে পারি, তাহলে আমরা নিশ্চিতভাবে ওইভাবে বই আওড়ায় আওড়ায় পড়ে পড়ে আমাদের পড়াটা আলটিমেটলি সাকসেসফুল হবে না। সো আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, প্র্যাকটিক্যালি পড়ে বুঝি, তাহলে আমরা সঠিক কয়টা কথা খাতাতে লিখে আসতে পারবো, যাতে করে আমাদের নিশ্চিত এ প্লাস পাওয়া সম্ভব হয়। তো এর আইসিটির ক্ষেত্রে অনেক বেসিক আছে, যে বেসিকগুলা কাজে লাগে অ্যাডমিশনের ক্ষেত্রে। বেশ কিছু বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশনে আসে, যেমন জাহাঙ্গীরনগর হতে পারে, কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে, বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে আইসিটি এই বিষয়টা কিন্তু বাধ্যতামূলক। তো আইসিটিটাও আমাদেরকে প্রত্যেকটা অধ্যায় বুঝে বুঝে পড়তে হবে, যেগুলো প্র্যাকটিক্যাল করার আছে সেগুলো আমাদেরকে প্র্যাকটিক্যাল করে করে বুঝতে হবে। তো অন্যথায় আমরা কিন্তু জাস্ট থিওরি আওড়ে আওড়ে পড়ে পড়ে আমাদের কোনো লাভ আলটিমেটলি কিন্তু হচ্ছে না। সো এইভাবে আমরা আইসিটিটাকেও প্রথম থেকে শুরু করব এবং বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা সাবজেক্ট যদি আমরা প্রথম থেকে ভালোভাবে পড়ি, তাহলে অন্যান্য সাবজেক্টগুলাও আমাদের কনফিডেন্ট তৈরি হবে। তো অন্যান্য সাবজেক্ট যতই ভালো হোক না কেন, বাংলা, ইংরেজি, আইসিটিতে দুর্বলতা থাকার ফলে প্রথমত আমাদের কনফিডেন্স ডাউন হবে, দ্বিতীয়ত আমাদের পরীক্ষাতে যে ভালো করার আশাটা, সম্ভাবনাটা, সেটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। কেননা বাংলা, ইংরেজি, আইসিটির কোনো একটাই যদি খারাপ হয়ে যায়, তাহলে আমাদের আলটিমেটলি ক্লাস মিস হয়ে যাবে, কিংবা ভালো একটা রেজাল্ট আমরা আশা করতে পারবো না, কিংবা অ্যাডমিশনে বাংলা ইংরেজি ব্যাকরণের যে গুরুত্ব, এই গুরুত্বটা আমরা আশা করি বুঝতে পেরেছি এবং বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণের যে যে সমস্যাটা সেটা সমাধান করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
Sorry, I don't understand, but I found something.
তো এই তো আমাদের বাংলা ইংরেজি আইসিটিতে কিভাবে ভালো করতে হয় সেই নিয়ে ডিটেল আলোচনা সামনে থাকবে এবং আমাদের আছে একটা অনলাইন প্রাইভেট ব্যাচ, যেখানে খুব কম সংখ্যক স্টুডেন্ট, পাঁচ থেকে সাতজন মাত্র স্টুডেন্ট নিয়ে তাদেরকে পরিচর্যা করা হয়। তো এই যে পাঁচ থেকে সাতজন স্টুডেন্ট নিয়ে পরিচর্যা করার ফলে কি হবে, প্রত্যেকে সমান গুরুত্ব পাবে, প্রত্যেকে সমান ভ্যালুটা পাবে টিচারের কাছ থেকে। লাইক একজন হোম টিউটর একজনকে যেভাবে কেয়ার করতে পারে, ঠিক সেভাবেই কিন্তু কেয়ারটা পাওয়া সম্ভব।